ছি ছি ছি, তোরা এটা কি করলি? দেখো দেখো কেমন ভয় পাচ্ছে এরা।
লোকজন বলবে
এদের এক একটার মুখের রিয়াকশন গুলো দেখো।
না না না,
দেখ এইরকম করে আমার রাগ খুব, খুব রাগ আমার।
কিরকম
ঠিক আছে,
রেডি?
আমি রেডি চুরি করার জন্য, একদম একদম হয়ে যাক।
চুরি করার জন্যে যা হবে যাক, পৃথিবী উল্টে গেলে আজকে লেবু নিয়ে যেতেই হবে।
লেবু চুরি করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
পুরো পাক্কা সিধেল চোর লাগছে।
কি দিয়েছো?
কতগুলো দেখা দেখা, চারটে নিয়েছি।
চারটে না, এই যে কাঁচা।
কি বড় লেবু এটা।
ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে। আজকে ঠেকান খাবোই, লোকের জন্য মার
চুরি করবো।
তোদের ঠ্যাঙেন খাওয়াই উচিত।
খাবোই।
Flashback.
Hello guys, hello guys, hello guys, welcome back to my new vlog. তো চলে এসেছি নতুন একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে।
अच्छा।
আর গাইস আজকে যাবো একটু চুরি করতে। কি চুরি করতে গিয়ে দেখতে পারো, কিন্তু আজকে জানি না মালিক টালিক হয়তো রয়েছে ওইখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, দেখে আর কেউ আছে নাকি। তো চলো এখানে গিয়ে দেখাই। আর এখন যাবার লোকও চলে এসেছে, লোকের সামনে চুরি করবো। আসো, লোকের পালং শাক সব পাড়িয়ে শেষ করে দিচ্ছি। এখানে থেকে পেঁপো চুরি করে যায় নাকি, অনেক উপরে হাত যাচ্ছে না, না থাক দরকার নেই। গাইস তেজপাতা গাছও রয়েছে এখানে, তেজপাতাও চুরি করবো আজকে। দাঁড়াও গাছে উঠে দেখি তেজপাতা চুরি করা যায় নাকি আগে।
ওরে বাবা, আর উঠতে হবে না। ওরে বাবা,
এবার এসে মানুষজন এসে তোকে ঠেঙাবে জম্বের ঠেকানে, ঠিক আছে?
এই যে তেজপাতা গাইস,
শুকনো শুকনো।
গন্ধ আছে, নেমে পড়।
ওই পাশ থেকে নে।
তো গাইস আমার সঙ্গে রয়েছে রাহুল দা, ঠিক আছে? রাহুল দাকে নিয়ে আজকে চুরি করতে যাবো। আর এইখানে দিদি আমাদের ক্যামেরাম্যান রয়েছে, ঠিক আছে?
আজকে
তো আজকে তিনজনে মিলে আজকে লেবু টেবু চুরি করবো।
আজকে ঠেকান খাবোই, লোকের জন্য মার খাবোই।
তোদের ঠ্যাঙেন খাওয়াই উচিত। তোরা যা মানে শুরু করেছিস আজকে, ওরা ভাবছে যে লেবু চুরি করবে। এটা কি মানে ভাবা যায় বলো তো? লোকে কষ্ট করে লাগাচ্ছে, ওরা চুরি করবে। আমি হতে দেবো না।
আরে লেবু চুরি করবো, বাড়ি পান্তা ভাত খাওয়ার জন্য লেবু টেবু পাওয়া যায় না, তাই ভাবলাম নিয়ে যাই এখানে।
ও তার মানে ও পান্তা ভাতটা ভালো খায়,
আয় আয়, একদম একদম একদম।
বুঝতে পেরেছি। এই জন্য আমাদের সঙ্গে করছে। চলো দেখা যাক, আমরা আবার শরবতটা ভালো
না না, তো চলো।
আমি তো বলে দেবো, আমি বলে দেবো,
খাই। চলো লেবু চুরি করা আসার জায়গা। ও বলে দেবে বলছে।
কি
সিরিয়াসলি আমি এবার বলে দেবো। তোরা ঢোক, আমি যদি না বলেছি তারপরে দেখ কি করি।
কি করা যায়?
না না বলবে না, আমি বারণ করবো, বলবে না।
না চুরি তো করতেই হবে,
না না,
চুরি করবোই, যাও।
আজকে তো চুরি করতেই হবে। ও ক্যামেরাম্যান আসো আমার পিছনে।
দাঁড়া, তোদের আজকে, দাঁড়া তোদের আজকে
ওরে বাবা, মনে হচ্ছে মনে হচ্ছে মালিক এই যে।
ঢোক তোরা শুধু। একদম আমি মালিক, আমি মালিক হলে না তোদেরকে ধরতাম, এমন সটানো সটাতাম, ঠিক
কি বলে কি বলে কি করতে
সাটাতাম সাটাতাম, এইরকম দেখ, এইরকম করে মেরে লাঠি ভেঙে দিতাম।
কিরকম? ওরে দরকার নেই থাক।
মারবে, খুব মারবে।
আমার রাগ খুব, খুব রাগ আমার, আমার রাগ খুব, খুব রাগ আমার।
ঠিক আছে ঠিক আছে, এখনো চোর, গাছটা চোর নয়, আমরা চোর, আমাদের মার। ঠিক আছে,
ও গাছ গাছকে আদর করছে আর আমাদের মারবে বলছে, এটা কি উচিত?
গাছটাকে মারছে। চলো চলো
এটা ঠিক না।
अच्छा, हमको सिखा रिया है।
একদম।
তো চলো যেই কাজ করতে আসি ওই কাজটা করে তারপরে আবার কথা হচ্ছে।
তো আমরা এখন, আমি রেডি চুরি করার জন্য, একদম একদম হয়ে যাক।
তুমি কি রেডি চুরি করার জন্যে? যা হবে যাক, পৃথিবী উল্টে গেলে গেলে নিয়ে যাচ্ছি যাবে।
লেবু চুরি করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
ছোট লেবু পছন্দ না, বড় লেবু পছন্দ।
ওরম না, এই যে এই যে
হ্যাঁ ঠিক আছে, এইটা আমার স্টাইল, আমার কাছে। হ্যাঁ ঠিক আছে, এইটা আমার। ও লেবু গাছে লেবু কো
দেখো
ছিড়িস না, আগের তো লোক আছে কিন্তু ঠেঙান দেবে আমাদের।
ঠিক আসো, আগে সেটাকে প্রস্তুতি নিতে হবে না।
লেবু গাছের তলে ঢুকে গেছে এই যে চোর।
চোর চোর মনে হচ্ছে মানে
একদম পুরো পাক্কা সিধেল চোর লাগছে, পাক্কা সিধেল চোর লাগছে। আয় আয়,
হ্যাঁ কাটা ফুটে গেলি সে
কি অবস্থা দেখো গাইস, কাটার ইয়ে করা, ও তার মধ্যে ঢুকেছে। ওর কত লেবু খাওয়ার শখ,
ও পান্তা ভাত খাবে, মেন কথা শোনো, পান্তা ভাত খাবে।
কুমড়ালে বলে
সত্যি পান্তা ভাতের সাথে লেবু খায় বলে। ছিঁড়েছিস ছিঁড়েছিস? একটা লেবু ছিঁড়ে নিয়েছি। কি
Catch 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 catch. আমার পার্টনার কি করে দাঁড়ায় দাঁড়ায় দেখছে।
আমার ভাই ভয় করে, চুরি করতে ভয় করে।
দেখো ও চুরি করছে আর এ ক্যাচ ধরছে।
আহ হেব্বি গন্ধ।
গন্ধটা ভালো।
রজনীগন্ধা
এই আর চুরি করতে হবে না, এবার কিন্তু চলে আসবে। কিন্তু একটা লোককে দেখলাম ওইদিকে যেতে, চলে আয়। ই বাবা
এই দেখি
দেবে, এই আর ছিড়িস না, এত ছিড়িস না। কি অবস্থা, ভিডিওটা দেখলে না
ঠ্যাঙান দেবে। আমি নেই, আমি নেই।
কি অবস্থা, পকেটে ঢোকাচ্ছে। দেখো রাহুল আগেই পালিয়ে যাচ্ছে, বলছে আমি নেই। ছি ছি ছি, তোরা এটা কি করলি?
আরে ঠিক আছে, কি করবো নাকি?
না না, লোক আছে, লোক আছে কিন্তু, লোক আছে। সরি সরাই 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 সরাই, মার খাবে, মার মার হবে, মার হবে, লোকজন বলবে।
দেখো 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 কেমন ভয় পাচ্ছে এরা। এদের এক একটার মুখের রিয়াকশন গুলো দেখো।
না না না, আমি আমি এই যে নমস্কার, আমি কিন্তু করিনি চুরি।
এই বাবা,
লেবু লেবু না,
কই লেবু তুই? রাহুল তো এখনই ভীষণই ভয় পাচ্ছে।
আমি আমি চুরি করতে চাই না কোনো কিছু, কারণ এটা আমাদের পাড়া, ঠিক আছে?
ফার্স্ট টাইম চুরি করলাম, ঠিক আছে, সাহস নিয়ে দম নিয়ে
ছি ছি ছি,
চলো শরবত বানিয়ে খাবো আজকে। ও পান্তা ভাত খাবে, আমরা দুজন শরবত বানিয়ে খাবো আজকে।
না, এবার পান্তা ভাতের জল খাবার শরবত খাবো।
শরবত খাবো।
ও এখন ও শরবত খাবে। ঠিক আছে, তো কিছু বলবি?
দেখো দেখো লেবুটা নিয়ে নিচ্ছে। উরি বাবা, পকেটে কতগুলো, দেখা দেখা,
চারটে নিচে
চারটে নিয়েছি।
এই যে কাঁচা
কি বড় লেবু এটা,
সেন্ট বেরিয়ে গেছে না?
দারুণ সেন্ট।
পকেটে ঢোকা, পকেটে ঢোকা, কে দেখে নেবে।
সেন্ট বেরিয়ে গেছে।
পকেটে ঢোকা, পকেটে ঢোকা,
দেখো দেখো এদের মনে কি ভয়, সিরিয়াসলি।
পকেটে ঢোকা।
আমার হেডফোন রয়েছে, আমার হেডফোন রয়েছে চারটে।
এই এত চারটে তো হেডফোন, ওরে বাবা দেখেছো এদের কথা কি।
আমি নেই।
আর দেখো কি সুন্দর এদিকে সর্ষে ইয়ে, এগুলো কিন্তু সব তেজপাতা গাছ। ওটা ওটা লেবু বাগান, এটা তেজপাতা গাছ, ঠিক আছে। আর এদিকে হচ্ছে
এই লেবুর সাথে তেজপাতা দিয়ে মাখাই হয়,
ইস কি কম্বিনেশন, কি
সে আইডিয়া এসে। তো গাইস এই চারটে লেবুতে নেক্সট ব্লগে আসছে লেবু মাখার ব্লগ।
মানে তেজপাতা দিয়ে না শুধু লেবু মাখা?
হ্যাঁ লেবু মাখাও।
তেজপাতা, শুধু লেবু মাখা, বিট লবণ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে, আহ এরকম।
একদম একদম। আচ্ছা ইয়েস, এখনই খেতে ইচ্ছা করছিল, আমার লোভ লাগছে।
বলিস না, জিভে জল, জিভে জল চলেছে। ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে, লেবু ঢুকিয়ে নিয়ে। আমি একটু এদিক ওদিক তাকাচ্ছি। ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে।
টাটা টাটা টাটা, এখন লোক চলে আসতে পারে, যাবে না লেবু মাখা ব্লগে।
দেখা হচ্ছে নেক্সট কি লেবু মাখাই। ইয়েস।